আপনারা যারা স্টক রাখবেন সুপারি, এখনই সঠিক সময়। এভারেজ সুপারি মাত্র 1 টাকা 55 পয়সা। আর বাছাইকৃত সুপারি আপনারা স্টকের জন্য নিতে পারবেন মাত্র 1 টাকা 80 পয়সা। এই যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এরকম 20 বস্তা সুপারি নিলে আপনারা পাবেন এক বস্তা সুপারি একদম ফ্রি। অর্থাৎ আপনারা 6 থেকে 7 হাজার টাকার মাল পাচ্ছেন বর্তমানে স্টকে রাখার জন্য নিলে একদম ফ্রি। 20 বস্তা সুপারি কিনলে পাবেন এক বস্তা সুপারি একদম ফ্রি। যারা সুপারি নিতে চান সরাসরি মেসার্স রাশেদ ব্রাদার এগ্রিকালচার পয়েন্টে অথবা রাশেদ সয়া সিড ট্রেডার্সে যোগাযোগ করুন এখনই। বিসমিল্লাহির রহমানির রহিম। Rashed bhi Agricultural পয়েন্টের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো কাঁচা সুপারি কিভাবে আপনারা স্টক রাখবেন, কিভাবে কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করবেন এবং কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করে মাসে কত টাকা আয় হবে A to Z ধারণা থাকবে আজকের এই ভিডিওতে। তো আপনারা যারা সুপারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন সবচেয়ে ভালো মানের হাই কোয়ালিটির এ গ্রেডের সুপারি। এই সুপারিগুলো আপনারা যদি এবছর স্টকে রাখেন, আমরা বিগত বছরগুলো একটু পর্যালোচনা করে দেখতে পাই 2020 সাল থেকে আজ পর্যন্ত 2025 সাল পর্যন্ত সুপারিতে মাত্র একবার লস হয়েছে, আর প্রতি বছরই প্রতিটা বছরে এই সুপারিতে লাভ হয়েছে। বিগত 24 সালে এই সুপারিগুলো হয়েছিল এক পিস 4 টাকা পিস। নোয়াখালী লক্ষ্মীপুরের যে সুপারিটা, এটা 4 টাকা পিস হয়েছিল। বর্তমানে এই সুপারিটা আপনারা যদি 1 টাকা 85 পয়সা, 90 পয়সা বা 1 টাকা বা 60 পয়সা কিনেন, তাহলে এই সুপারিটা আপনার খরচ সহকারে দেখা যায় আপনার 2 টাকা পড়লেও আপনারা এই সুপারিটা 4 টাকা বিক্রি করতে পারবেন। তো আপনারা সুপারিগুলো সংরক্ষণ করবেন হচ্ছে পুকুরে, মাটির নিচে অথবা ড্রামে, হাউজে। আপনাদের যেই বাড়ির পজিশন, ওই পজিশন মোতাবেক আপনারা এগুলো রাখতে পারেন। যদি আপনাদের শহর লেভেলে বাড়ি হয় তাহলে আপনারা আবার ছাদের উপরে আপনারা হাউস করে হাউসের ভিতর রাখবেন, প্রতি এক মাস পর পর পানিটা চেঞ্জ করে দিবেন, তাহলেই হবে। আমি কিন্তু আপনাদেরকে স্টক পদ্ধতি কয়েকটা ভিডিওতে দিয়েছি, তারপরও আবারও বলতেছি যে এই সংরক্ষণ পদ্ধতিটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে হাউজে রাখা। তারপরে যদি গ্রামে বাড়ি হয়, পুকুরের ভিতরে বস্তা বেঁধে বেঁধে আপনার বাঁশের সাথে উপরে একটা বাঁশ, নিচে একটা বাঁশ, আর লম্বা করে বাঁশটা বাঁধবেন। বাঁধার পরে এটার ভিতরে বস্তার নিচে এবং উপরে দুই সাইডে বেঁধে আপনারা এটার সাথে পানির নিচে রাখবেন, তাহলে দেখা যায় সুপারিটা পানির নিচে বাঁধা থাকলে সব সময় ভালো থাকবে। তারপরে হচ্ছে এই সুপারিটা আপনারা যদি চান বড় এক ডুবে 1,25,000 আড়ে, এই 1,00,100 কাউন্ট হয় আর কি, 1,28,000 সুপারি যদি আপনারা চান বড় ডুপে ঢুকায়া তারপরে উপরে জাগ দিয়ে রাখবেন। জাগ সিস্টেমটা হচ্ছে এটা বার দিয়ে রাখবেন যাতে করে সুপারিটা পানির নিচে থাকে, মানে পানিটা সবসময় যে কোনো স্টক পদ্ধতি পানিতে রাখলে পানি উপরে থাকতে হবে, এটাই হচ্ছে স্বাভাবিক নিয়ম, তাহলে সুপারি কালারটা ঠিক থাকবে। তারপরে আপনারা যদি মাটিতে পুঁতে রাখতে চান তাও রাখতে পারবেন। মাটিতে পুঁতে রাখলে সুপারিটা দেখা যায় আপনারা বড় গর্ত করবেন, গর্ত করার পরে আপনারা দেখা যায় একসাথে 1 লক্ষ সুপারি আপনারা দিলেন, 1 লক্ষ সুপারি আপনারা প্লাস্টিকের কাগজ গর্তের ভিতরে দিয়ে তারপরে এই সুপারিটা দিয়ে সুন্দর করে মুখকে বেঁধে মাটির চাপা দিয়ে রাখবেন। এই হচ্ছে স্টক পদ্ধতি। তো এখন আসেন সংরক্ষণ করে আপনারা সেল করবেন কোথায়। এটা বেচারও টেনশন নাই, কেনারও টেনশন নাই। সুপারি সংরক্ষণ করে রেখে যদি আপনারা আমাদের নাম্বারগুলো কালেক্ট করে রাখেন তাহলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ সরাসরি ডাইরেক্ট পার্টি আপনাদের বাড়িতে এলাকায় পাঠিয়ে দিব যে ওইখানে সুপারি আসে, আপনারা ওইখান থেকে সুপারিগুলো নিয়ে যাবে, অথবা আমাদের কাছে সেল করতে পারবেন, আমাদের প্রতিনিধি যাবে আপনাদের কাছে গিয়ে তারপরে এই সুপারিগুলো সরাসরি দাম দর করে নিয়ে আসবে। তো আপনারা এগুলা কিনতেও পারবেন রাশেদ এগ্রিকালচার পয়েন্টে, রাশেদ সোয়া সিট্রাস, রাশেদ এন্টারপ্রাইজ থেকে, অথবা আপনারা যদি বিক্রি করতে চান তাও করতে পারবেন। আর যদি আপনারা এখান থেকে নাও কেনেন, আমি যে পদ্ধতি সংরক্ষণ পদ্ধতি দিছি সেই পদ্ধতিতে আপনারা করলে ব্যবসা করতে পারবেন। আমার থেকে কিনতে হবে বা রাশেদ সোয়া সিড থেকে কিনতে হবে এরকম কোনো কথা নাই। দাম কম যেখানে পাবেন আপনি সেখান থেকে কিনবেন, গুণগত মান যেখানে ভালো পাবেন সেখান থেকে কিনবেন। এই বস্তায় থাকে 4000 পিস, তারপরে একই বস্তায় থাকে বড় সাইজের যেটা 3500 পিস। আপনারা যদি সুপারিগুলো নিতে চান অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও পেতে চান। সবাইকে অসংখ্য ধন্যবাদ Rashed bhi Agriculture piont থেকে।